সমালোচনা যেগুলো হয়েছে একেবারে উড়িয়ে দেওয়া যায় না, প্রমাণ সাপেক্ষ বিষয়। এখন আসিফ নজরুল স্যার বললাম তো, উনি আমার ডাইরেক্ট টিচার ছিলেন, ওনার সাথে আমি দীর্ঘ সময় বিভিন্ন জায়গায় আমার কাজও করার সুযোগ হয়েছে। মন্তব্য তো অনেকেই করা যায়। ডক্টর আসিফ নজরুল স্যার আমার ডিরেক্ট টিচার, মাস্টার্সে উনি আমার ক্লাস নিয়েছেন, আমি ওনার ক্লাসে ফার্স্ট ক্লাস মার্কস পেয়েছি, এটাও আমি বলতে পারি। সো কোন ধরনের আপনি মানে মন্তব্য চাচ্ছেন আর কি সেটা। এখানেও আবার ওই কালচারে ফিরতে হয়।
ছিল।
বাংলাদেশে পদত্যাগ করার কোনো কালচার নেই। হ্যাঁ, যে আমি লজ্জিত হয়ে পদ ছেড়ে দিলাম, এটাকে আমরা হার মনে করি। যদি এটা অনেক সম্মানের বিষয়, যদি আমার আমার দায়িত্বের জায়গায় কোনো প্রশ্ন ওঠে, তাহলে সেই দায়িত্বটা ছেড়ে দেওয়াটাই উত্তম বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। এখন আসিফ নজরুল স্যার বললাম তো, উনি আমার ডাইরেক্ট টিচার ছিলেন, ওনার সাথে আমি দীর্ঘ সময় বিভিন্ন জায়গায় আমার কাজও করার সুযোগ হয়েছে। তো সব জায়গা থেকে যেটা বলতে পারি যে ওনারা একটি দায়িত্বশীল জায়গায় অনেক আস্থা নিয়ে যা দেশের জনগণ ওনাদেরকে বসিয়েছিলেন, তো ওনার আস্থার জায়গাটাতে খুব বেশি উতরে উঠতে পারেননি, এটা আমি অবভিয়াসলি বলবো। সমালোচনা যেগুলো হয়েছে একেবারে উড়িয়ে দেওয়া যায় না, প্রমাণ সাপেক্ষ বিষয়। তবে যেই স্বপ্ন নিয়ে জুলাই অভ্যুত্থানটা ঘটার পরে এই সরকারকে আসলে দায়িত্ব দেওয়া হয়েছিল এবং এই সরকারের ক্যাবিনেটে যারা যারা আছেন তারা কেউই যে জনগণের সেই আশার জায়গাটাতে খুব বেশি বিচক্ষণতার পরিচয় দিয়েছেন বলে আমি সেটা মনে করব না একজন রাজনীতিবিদ হিসেবে। দ্বিতীয়ত হচ্ছে যে ওনারা চাইলেই একটা জিনিস আবার প্রমাণিত হয়েছে যে আমরা যে কথাগুলো ক্যামেরার সামনে বসে বলি বা আমরা সিভিল সোসাইটি বয়ান তৈরি করার যেটা চেষ্টা করি, সেই সিভিল সোসাইটিকেই যদি আপনি এক্সিকিউশন লেভেলে নিয়ে আসেন, সেটা যে সাকসেসফুল হয় না, এরকম একটা কিন্তু প্রেসিডেন্স তৈরি হয়ে গেল। তো এটা ভালো হলো কি খারাপ হলো আসলে এটা সময় বলে দিবে। তো আপাত দৃষ্টিতে যেটা মনে হচ্ছে যে আসলে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে এক্সপেরিয়েন্সের অভাব, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে লজিস্টিক্সের অভাব, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কন্ট্রোলিং পাওয়ারের অভাব, এই সবগুলোই কিন্তু বর্তমান ক্যাবিনেটে পরিলক্ষিত হচ্ছে। তো এটা আসলে খুব বেশি ভালো কিছু প্রেসিডেন্স হচ্ছে নাকি খারাপ প্রেসিডেন্স হচ্ছে, এটা আসলে সময় বলে দিবে। দেশে যা কিছু হচ্ছে না বলে আপনি মানে অ্যাকশন না বলে আপনি ইনঅ্যাকশনটা বলেন, যে যা কিছু ঘটানো সম্ভব হচ্ছে না। হ্যাঁ, যা কিছু হচ্ছে হচ্ছে তো ধরেন কিছু ক্রাইসিস ক্রিয়েট হচ্ছে, ওই একই কথা আবার বলতে হয় যে আস্থার জায়গাটাতে আসলে তো সরকার ওরকম করে আসলে জনগণের কাছাকাছি পৌঁছাতে পারেননি।
তো ইউনূস একটা সরকারের যে যিনি মাথা থাকেন তিনিই যে সরকার চালান বিষয়টা কিন্তু সেটা না। একটা সরকারের বিভিন্ন স্টেক থাকে, প্রত্যেকটা স্টেককেই কিন্তু সরকার চালাতে হয়। সো সরকারের ভেতরে সরকার আছে, তারা সরকার চালাচ্ছে। ডিপ স্টেটের যে বিষয়গুলো আসে এগুলো আসলে অনেক গভীর আলোচনা এবং সেই আলোচনা করতে গেলে আপনাকে আরেকটা ইন্টারভিউ আমার নিতে হবে। তো অত ডিপে আমি না গিয়ে যেটা বলতে চাই যে ইয়েস ডেফিনেটলি তিনি এখন একটি রাষ্ট্রের প্রধান। তিনি যা বলেছেন বা যা বলার চেষ্টা করেছিলেন সেটা উনি করতে পারেননি। এটা আমি বলবো তার অনেকাংশে ব্যর্থতা, তার ক্যাবিনেটের ব্যর্থতা। আমি তার একলা ব্যক্তি হিসেবে ডক্টর ইউনূসকে সেই ব্যর্থতার দায় আমি দিতে চাই না। তার ক্যাবিনেটের, ফুল ক্যাবিনেটের বেশ সমালোচনার শিকার হয়েছে, বেশ কিছু দুর্নীতির অভিযোগও তার ক্যাবিনেটের বিভিন্ন সদস্যের বিরুদ্ধে এসেছে। সো যদি ভাইকেরিয়াস লায়াবিলিটির দিকে যেতে চাই, এই লায়াবিলিটি তার উপরেও পড়ে। তো যা ঘটছে বা যা ঘটছে না, এটার পুরোটা দায়িত্ব কোনো ব্যক্তি ডক্টর ইউনূসের না, বরং এই পুরো সরকার এবং সরকারের ক্যাবিনেটকে নিতে হবে।